ভারত বনাম ইংল্যান্ড ৫ ম্যাচের টেস্ট সিরিজ এখন মাঝপথে। দুটি টেস্ট ইতিমধ্যে খেলে নিয়েছে দুই দল। এবার ১৫ই ফেব্রুয়ারি থেকে রাজকোটে তৃতীয় টেস্ট খেলবে তারা। এদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড সিরিজের প্রথম দুটি টেস্টের জন্য শুধুমাত্র দল ঘোষণা করেছিল। বাকি ছিল বাকি টেস্ট ম্যাচগুলির জন্য ভারতের দল ঘোষণা। ভক্তদের অপেক্ষায় অবসান ঘটিয়ে আজ প্রকাশিত হল ভারত বনাম ইংল্যান্ড বাকি তিনটি টেস্টের জন্য ভারতের স্কোয়াড। তবে স্কোয়াডের তালিকা দেখে খুব একটা আনন্দিত নন ভারতীয় ক্রিকেট প্রেমীরা। কারণ প্রথম দুটি টেস্টের মতোই এবারেও দলে ফেরেননি Virat Kohli. এখনও ব্যক্তিগত সমস্যা কাটিয়ে উঠতে না পারায় ভারতীয় দলে ফিরতে পারেননি তিনি। বিরাট না ফেরায় এবারের মিডল অর্ডার নিয়ে চিন্তিত ভারতীয় দল। তার অভাবটা ইতিমধ্যেই বুঝতে পেরে গেছে ভারতীয় দল। কোহলি ফিরলে অনেকটা শক্তিশালী হতো। তবে বিরাট না ফিরলেও শেষ তিন টেস্ট ম্যাচে ফিরেছেন KL রাহুল এবং রবীন্দ্র জাদেজা। তাদের ফেরার খবর শুনে তাও কিছুটা স্বস্তিতে ভারতীয় দল। এমনিতেই তারা একটি ম্যাচ মিস করেছেন। তবে শেষ তিনটি টেস্টে তার ফেরায় আবারও শক্তিশালী দেখাচ্ছে ভারতীয় দলকে। অন্যদিকে চোটের কারণে শেষ তিনটি টেস্টে ভারতীয় দল থেকে ছিটকে গেছেন শ্রেয়াস আইয়ার। তাহলে ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ তিন টেস্টের জন্য ভারতের স্কোয়াডে থাকছেন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, KL Rahul, Rajat Patidar, Sarfaraz Khan, Dhruv Jurel, KS Bharat, Ravichandran Ashwin, Ravindra Jadeja, Axar Patel, Washington Sundar, Kuldeep Yadav, Jasprit Bumrah, Mohammad Siraj, Mukesh Kumar ও আকাশদীপ।